ভেড়া আমাদের দেশে অবহেলিত কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ পশু সম্পদ। গুরুত্বপূর্ণ এই পশু সম্পদের উন্নয়ন ও উৎপাদনের মাধ্যমে দেশে মাংসের চাহিদা মেটানো ও কর্মসংস্থান বৃদ্ধি করা যায়। জাতীয় আয়ের দিক থেকে বাংলাদেশে পশু সম্পদের মধ্যে ভেড়ার গুরুত্ব চতুর্থ। ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় এর মৃত্যুহারও কম। গরু, ছাগল, মহিষের তুলনায় ভেড়ার বৃদ্ধি অনেক বেশি। কম ঝুঁকিপূর্ণ হওয়ায় ভেড়া অন্যান্য পশু সম্পদের তুলনায় লাভজনক। ফলে দেশের দরিদ্র জনগোষ্ঠী অল্প পুঁজিতে এর বিজ্ঞানভিত্তিক বাণিজ্যিক খামার করে লাভবান হতে পারে। দেশের প্রায় প্রতিটি জেলায় ভেড়া পালনের উপযোগী হলেও উত্তর পশ্চিমাঞ্চলের বাইশটি জেলায় এর উৎপাদন ও উন্নয়ন বেশি হয়ে থাকে। বেকার সমস্যার সমাধান, দারিদ্র্য বিমোচনের জন্য ভেড়া পালন একটি প্রকৃত উপায় হতে পারে। ভেড়া পালন করতে স্বল্প পুঁজি, স্বল্প জায়গা এবং স্বল্প খাবার প্রয়োজন হওয়ায় এর উৎপাদন বৃদ্ধির প্রতি দরিদ্র জনগণ উৎসাহিত হচ্ছে। ভেড়া উৎপাদন ও উন্নয়নের মাধ্যমে দারিদ্র্য বিমোচন করার লক্ষ্যে দুস্থ ভূমিহীন বেকার পুরুষ মহিলাদের ভেড়ার উৎপাদন বৃদ্ধির ব্যাপারে উদ্বুদ্ধ ও আগ্রহ সৃষ্টি করা হচ্ছে। সহজ শর্তে ঋণ দিয়ে প্রশিক্ষণের মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে। দেশের অন্যতম পশু সম্পদ ভেড়া এক বছরে একসঙ্গে দুটি বাচ্চা দেয়। প্রতিটি ভেড়া বছরে সতেরো থেকে বিশ কেজি ওজনের হতে পারে এবং যা থেকে নয় দশ কেজি মাংস পাওয়া যায়। আমাদের দেশে তিন অঞ্চলের ভেড়া দেখা যায়: রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর ও বরেন্দ্র এলাকার ভেড়া, টাঙ্গাইল, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, যমুনা অববাহিকার ভেড়া, পটুয়াখালী, ভোলা, হাতিয়া, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর জেলার উপকূলীয় অঞ্চলের ভেড়া। পারিবারিক খামারে গরু বা ছাগলের সাথে ভেড়া পালন করা যায়। আধা নিবিড় বাণিজ্যিক খামারের জন্য ভেড়ার পৃথক আবাসন বা বাসস্থান নির্মাণ খুবই জরুরি। বাসস্থানের জন্য উঁচু জলাবদ্ধতামুক্ত এলাকা নির্বাচন করতে হবে। জায়গাটি ঘাস চাষের উপযোগী হতে হবে। ঘরে প্রচুর আলো বাতাস ঢোকার ব্যবস্থা থাকতে হবে।
ভেড়ার ঘরের মেঝে মাচা করাই বেশি উপযোগী, তাই ভেড়ার ঘরের জায়গা উঁচু ও খোলামেলা হতে হবে। ভেড়ার বিষ্ঠা ও মূত্র নিষ্কাশনের জন্য খামারে সুষ্ঠু ব্যবস্থা থাকতে হবে। ভেড়ার খামার ঘনবসতি এলাকা ও শহর থেকে দূরে হতে হবে। পানি ও বিদ্যুৎ সরবরাহ পর্যাপ্ত হতে হবে। ভেড়ার জন্য পূর্ব পশ্চিমে লম্বালম্বি, দক্ষিণ দিকে খোলা ঘর নির্মাণ করতে হবে। খামারের তিন দিকে গাছপালা থাকতে হবে। উত্তম পানি নিষ্কাশনের ব্যবস্থাও থাকতে হবে। প্রতিটি পূর্ণবয়স্ক ভেড়ার জন্য গড়ে দশ থেকে চোদ্দ বর্গফুট জায়গা প্রয়োজন। বারো গুণন আঠারো বর্গমিটার এলাকায় একশো থেকে একশো পঁচিশটি ভেড়া রাখা যায়। বয়স্ক ভেড়া দুই থেকে তিনটি বাচ্চা সহ দশ বর্গমিটার, বয়স্ক প্রজননের ভেড়ার জন্য তিন বর্গমিটার, বাড়ন্ত ভেড়ার জন্য শূন্য দশমিক সাত বর্গমিটার, প্রসূতি ভেড়ার জন্য তিন বর্গমিটার জায়গা প্রয়োজন। ভেড়ার ঘর ছন, গোলপাতা, খড়, টিন বা ইটের তৈরি হতে হবে। ঘরের ভেতর বাঁশ বা কাঠের মাচা তৈরি করে তার উপর ভেড়া রাখতে হবে। মাচার উচ্চতা এক মিটার এবং মাচা থেকে ছাদের উচ্চতা ছয় থেকে আট ফুট হতে হবে। ভেড়ার ঘরের মেঝে মাটি বা কংক্রিটের তৈরি হতে পারে। সবসময় ময়লা আবর্জনা পরিষ্কার রাখলে মাচা না হলেও চলে। ভেড়ার ঘরে বৃষ্টির পানি যাতে না ঢোকে সেজন্য ঘরের চালা এক দশমিক শূন্য থেকে এক দশমিক পাঁচ মিটার ঝুলিয়ে দেওয়া যায়। শীতকালে রাতের বেলায় ও বর্ষাকালে মাচার উপর দেয়ালকে চট দিয়ে ঢেকে শীত ও পানি থেকে ভেড়াকে রক্ষা করা যায়। শীতের সময় মাচায় তিন চার আঙুল পুরু খড়ের বেডিং বিছিয়ে দিতে হবে। বিভিন্ন বয়স ও ধরনের ভেড়াকে আলাদা এবং পাঁঠাকে সবসময় ভেড়ি থেকে পৃথক রাখা উচিত। গর্ভবতী ও শুষ্ক ভেড়িকে একসাথে রাখা যেতে পারে। তবে বাচ্চা দেওয়ার পর সাত দিন পর্যন্ত ভেড়ির সাথে বাচ্চাকে রাখা উচিত। বাড়ন্ত ও বয়স্ক ভেড়া একই জায়গায় রাখা যেতে পারে। এক্ষেত্রে পৃথকভাবে খাওয়ানোর ব্যবস্থা থাকতে হবে। শীতকালে বাচ্চাকে রাতের বেলায় মায়ের সাথে রাখা উচিত। ভেড়ার জন্য খাদ্য খরচ খুবই কম এবং ভেড়ার খাদ্য সংগ্রহ করাও সহজ। ভেড়া সাধারণত ঘাস, লতাপাতা, সাইলেজ, শুকনো খড় ও দানাদার জাতীয় খাদ্য খেয়ে থাকে। খাদ্যাভাবের সময় ভেড়া খড়, নাড়া ইত্যাদি খায়। ভেড়া ছাগলের মতো লতা, গুল্ম জাতীয় গাছের পাতাও খায়।
এরা গরুর মতো মাটিতে চড়ে খেতে পছন্দ করে। খুব সহজেই নতুন খাদ্যে অভ্যস্ত হয়। উপকূলীয় চারণভূমি, বাড়ির আশেপাশে, রাস্তার ধারে, বন্যা নিয়ন্ত্রণ বাঁধ বা পুকুর পাড়ে প্রাকৃতিকভাবে জন্মানো ঘাসের পাশাপাশি পরিকল্পিতভাবে নেপিয়ার, ইপিল ইপিল, বাবলা পাতা ইত্যাদি চাষ করে তা ভেড়াকে খাওয়ানো যেতে পারে। এছাড়া ভেড়াকে ডিপিসি দানাদার খাদ্য ও ভিটামিন দেওয়া যেতে পারে। দানাদার খাদ্য হিসেবে গমের ভুসি, চালের কুড়া, মাসকলাই, খেসারির ডালের ভুসি, ঝিনুকের গুঁড়া, মটরের ভুসি, সয়াবিন খোল, লবণ, dry calcium phosphate, special full fat soybean এসব ব্যবহার করা যায়। ভেড়ার দানাদার খাদ্যের বিভিন্ন উপাদান ও খাদ্য মিশ্রণের ব্যবহার হল শক্তি ও আমিষ জাতীয় খাদ্য, যেমন চাল ভাঙা, গম ভাঙা, ভুট্টা ভাঙা, বিভিন্ন ধরনের ডাল ভাঙার তিরিশ শতাংশ। শক্তি ও আমিষ জাতীয় খাদ্য যেমন চালের কুড়া, গমের ভুসি, মাসকলাই, খেসারি, মুসুর, মুগ ডালের ভুসি পনেরো থেকে পঁচিশ শতাংশ। প্রাণীজাতীয় আমিষ খাদ্য প্রোটিন কনসেন্ট্রেট শূন্য পাঁচ শতাংশ। খনিজ জাতীয় খাদ্য যেমন লবণ, ড্রাই ক্যালসিয়াম ফসফেট, ঝিনুকের গুঁড়া, ডিমের খোসার গুঁড়া শূন্য তিন শতাংশ। এছাড়া বাজারে প্রাপ্ত বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ জাতীয় খাবার এবং ভিটামিন মিনারেল প্রিমিক্স খাবার দিতে হবে ভেড়াকে। বাচ্চা, বাড়ন্ত, বয়স্ক ভেড়া এবং গর্ভবতী ও মোটা তাজাকরণ ভেড়ার জন্য খাদ্য উপাদান এবং এর পরিমাণ খুবই গুরুত্বপূর্ণ। চাল, গম, ভুট্টা ভাঙা তিন থেকে ছয় মাস বয়সী বাচ্চা ভেড়ার জন্য তিরিশ শতাংশ, সাত থেকে পনেরো মাস বয়সী ভেড়ার জন্য পনেরো শতাংশ, পনেরো মাস বা তারও অধিক বয়সী ভেড়ার জন্য দশ শতাংশ, গর্ভবতী ভেড়ার জন্য বারো শতাংশ, মোটা তাজাকরণ ভেড়ার জন্য পনেরো শতাংশ। বিভিন্ন ধরনের ডালের খুদ বাচ্চা ভেড়ার জন্য পাঁচ শতাংশ, গর্ভবতী ভেড়ির জন্য বারো শতাংশ, মোটা তাজাকরণের জন্য চল্লিশ শতাংশ। বিভিন্ন রকমের গমের ভুসি, চালের কুড়া বাচ্চা ভেড়ার জন্য উনত্রিশ শতাংশ, বাড়ন্ত ভেড়ার জন্য পঁয়তাল্লিশ শতাংশ, বয়স্ক ভেড়ার জন্য পঞ্চাশ শতাংশ, গর্ভবতী ভেড়ার জন্য বারো শতাংশ, মোটা তাজাকরণের জন্য চল্লিশ শতাংশ। মাসকলাই, খেসারি, মুসুর, মুগ, মটর ইত্যাদি ডালের ভুসি বাচ্চা ভেড়ার জন্য পাঁচ শতাংশ, বাড়ন্ত ভেড়ার জন্য পনেরো শতাংশ, বয়স্ক ভেড়ার জন্য পনেরো শতাংশ, গর্ভবতী ভেড়ার জন্য দশ শতাংশ, মোটা তাজাকরণ ভেড়ার জন্য পনেরো শতাংশ। সয়াবিন খৈল, তিলের খৈল, সরিষার খৈল বাচ্চা ভেড়ার জন্য পঁচিশ শতাংশ, বাড়ন্ত ভেড়ার জন্য বিশ শতাংশ, বয়স্ক ভেড়ার জন্য বিশ শতাংশ, গর্ভবতী ভেড়ার জন্য চোদ্দ শতাংশ, মোটা তাজাকরণের জন্য আঠারো শতাংশ।
প্রোটিন কনসেন্ট্রেটেড বাচ্চা ভেড়ার জন্য দুই শতাংশ, বাড়ন্ত ভেড়ার জন্য এক শতাংশ, বয়স্ক ভেড়ার জন্য এক শতাংশ, গর্ভবতী ভেড়ার জন্য শূন্য দশমিক পাঁচ শতাংশ, মোটা তাজাকরণের জন্য এক শতাংশ। ড্রাই ক্যালসিয়াম, ফসফেট, ঝিনুকের গুঁড়া, ডিমের খোসার গুঁড়া বাচ্চা ভেড়ার জন্য দুই শতাংশ, বাড়ন্ত ভেড়ার জন্য দুই শতাংশ, বয়স্ক ভেড়ার জন্য দুই শতাংশ, গর্ভবতী ভেড়ার জন্য এক শতাংশ, মোটা তাজাকরণের জন্য এক থেকে দুই শতাংশ। সাধারণ খাদ্য লবণ বাচ্চা ভেড়ার জন্য এক শতাংশ, বাড়ন্ত ভেড়ার জন্য এক দশমিক পাঁচ শতাংশ, বয়স্ক ভেড়ার জন্য এক দশমিক পাঁচ শতাংশ, গর্ভবতী ভেড়ার জন্য দশমিক পাঁচ শতাংশ, মোটা তাজাকরণের জন্য এক থেকে পনেরো শতাংশ। ভিটামিন, মিনারেল প্রিমিক্স বাচ্চা ভেড়ার জন্য শূন্য দশমিক পাঁচ শতাংশ, বাড়ন্ত ভেড়ার জন্য শূন্য দশমিক পাঁচ শতাংশ, বয়স্ক ভেড়ার জন্য শূন্য দশমিক পাঁচ শতাংশ, গর্ভবতী ভেড়ির জন্য দশমিক পাঁচ শতাংশ, মোটা তাজাকরণের জন্য পাঁচ শতাংশ দানাদার খাবার মিশ্রণ করে ভেড়াকে খাওয়াতে হবে। প্রথমত, ভেড়ার খামার স্থাপন করার সময় উন্নত জাতের সুস্থ, সবল, রোগবিহীন, উন্নত প্রজননক্ষম ভেড়া ভেড়ি সংগ্রহ করতে হবে। ভেড়া সংগ্রহের পর কৃমিনাশক প্রয়োগ করতে হবে। প্রথম পনেরো দিন ভেড়াকে বিশেষ পর্যবেক্ষণে রাখতে হবে। ভেড়ার খামারে খাদ্য ও পানি সরবরাহের জন্য বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন উপাদানের ফিডার বা ওয়াটারার ব্যবহার করতে হবে। ছোট খামারের জন্য টিনের তৈরি ফিডার এবং প্লাস্টিকের বালতি ওয়াটারার হিসেবে ব্যবহার করা যেতে পারে। ভেড়া প্রতি আট থেকে নয় ইঞ্চি ফিডার এবং দুই থেকে তিন লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন ওয়াটারার ব্যবহার করতে হবে। শরীরের উকুন, আটালি এবং উল পরিষ্কারের জন্য শূন্য দশমিক পাঁচ শতাংশ ম্যালাথিয়ন দ্রবণে ভেড়াকে গোসল করাতে হয়। ভাইরাস, ব্যাকটেরিয়া ও পরজীবী দ্বারা ভেড়ার বেশ কয়েকটি রোগ হয়। ভাইরাসজনিত রোগ হল পিপিআর। পিপিআর রোগের লক্ষণ হল ভেড়া ঝিম ধরে পিঠ বাঁকা করে দাঁড়িয়ে থাকে, নাক, মুখ ও চোখ দিয়ে তরল নিঃসরণ হতে থাকে, শরীরের তাপমাত্রা বেড়ে যায় এবং ডায়রিয়া বা পাতলা পায়খানা শুরু হয়। ব্যাপকভাবে নিউমোনিয়াও দেখা দিতে পারে। এক্ষেত্রে নাকের পথ বন্ধ হয়ে শ্বাসকষ্ট দেখা দেয়, মুখে ঘা হয়।
একথাইমা ভেড়ার একটি অত্যাধিক সংক্রামক রোগ। অনেক সময় ভাইরাসজনিত এই রোগটি সুপ্ত অবস্থায় থাকে। বাতাসের সাহায্যে এই রোগ ছড়ায়। একথাইমা রোগটি সাধারণত তিন স্থানে দেখা দেয়: ঠোঁটে, মুখে ও ওলানে। রোগাক্রান্ত ভেড়াকে পাল বা খামার থেকে দূরে কোথাও সরিয়ে নিতে হবে। কৃমি একটি মারাত্মক পরজীবী, তাই কৃমিনাশক ঔষধ ছয় মাস পর পর ভেড়াকে খাওয়াতে হবে। মনে রাখতে হবে, কৃমিনাশক ঔষধ অসুস্থ অবস্থায় খাওয়ানো যাবে না। বলতে গেলে সমস্ত রোগের মূল কারণ হলই কৃমি। গর্ভবতী ভেড়াকে খাওয়ানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে। লাস্ট গর্ভবতী অবস্থায় কৃমির ঔষধ না খাওয়ানোই ভালো। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে ঘন ঘন স্যালাইন ও সালফার ড্রাগ বা অ্যান্টিবায়োটিক নিয়ম মাফিক খাওয়াতে হবে। খুরা রোগ ও গলা ফোলা রোগের ক্ষেত্রে অবশ্যই সময় মতো অর্থাৎ ছয় মাস বা এক বছর পর পর টিকা দিতে হবে। অনুরূপ তড়কা রোগের টিকা দিতে হবে। পিপিআর রোগের টিকাও দিতে হবে। পিপিআর রোগ দেখা দিলে দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। সুস্থ ভেড়া দলবদ্ধভাবে চলাফেরা করে, মাথা সবসময় উঁচু করে থাকে, নাকের ছিদ্র থাকে পরিচ্ছন্ন খোলা, চোখ থাকে পরিচ্ছন্ন, কোনো প্রকার ময়লা বা পিচুটি থাকবে না। পাগুলি সুঠাম গড়নের থাকে, চামড়া নরম ও লোমগুলি মসৃণ দেখা যাবে। দুধের বাঁট ও ওলান হবে নরম, পায়ু অঞ্চল থাকবে পরিচ্ছন্ন। ডাক্তারের পরামর্শ মোতাবেক বলবর্ধক এবং পিপিআর, এনথ্রাক্স ইত্যাদি রোগের টিকা দিতে হবে। ভেড়া ক্রয় করার সময় রোগমুক্ত ভেড়া চিনে ক্রয় করতে হবে। রোগ নির্ণয় ও দমনে বিশেষজ্ঞের পরামর্শ মেনে চলতে হবে। ভেড়ার খামারের চারিদিকে বেষ্টনী থাকতে হবে, যাতে কুকুর, শিয়াল ও হিংস্র জন্তু খামারে প্রবেশ করতে না পারে। খাদ্য ও অন্যান্য দ্রব্য পরিচ্ছন্ন বস্তায় রাখতে হবে। গরমকালে মিশ্রিত সুষম আমিষ জাতীয় খাবার তৈরি করে সাত দিনের বেশি সংরক্ষণ করা যাবে না। প্রতিদিন সকাল ও বিকেলে দুইবার ভেড়ার ঘর পরিষ্কার করতে হবে। মাসিক ওজন বর্ণনা সংক্রান্ত তথ্যাদি রেজিস্টারে লিখে রাখতে হবে। প্রজননের জন্য ভেড়ার পাঁঠা ও ভেড়ি নির্বাচন করতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। প্রজননের জন্য ভেড়া পাঁঠার বয়স বারো থেকে চোদ্দ মাস এবং ভেড়ির বয়স নয় থেকে তেরো মাস হতে হবে। প্রজননের জন্য নির্বাচিত পাঁঠার আকার বড়, অন্ডকোষ সুগঠিত, পেছনের পা সুঠাম ও শক্তিশালী হতে হবে।
মা, দাদি, নানি ভেড়ি বছরে দুইবার কমপক্ষে দুইটি করে বাচ্চা দিয়েছে এমন ধরনের বংশধর হতে পাঁঠা ও ভেড়ি নির্বাচন করতে হবে। ভেড়ি গরম হলে সোজাভাবে দাঁড়িয়ে ঘন ঘন লেজ নাড়াবে, ডাকাডাকি করবে। গরম হওয়া ভেড়ি ভেড়া পাঁঠার গা ঘেঁষে অবস্থান করবে। সঠিক সময় সাত আট ঘন্টা পর পাল বা সার্ভিস দিতে হবে। বিভিন্ন ধরনের টিকা, কৃমিনাশক ঔষধ, ডিপিং প্রয়োগ করে ভেড়াকে রোগমুক্ত রাখতে হবে। তাকে দুধ খাওয়াতে হবে। বাচ্চা প্রসবের পর ভেড়িকে দুই থেকে তিন লিটার স্যালাইন গোলানো পানি পান করাতে হবে। ভেড়িকে এ সময় জাউসহ ভালো ঘাস সরবরাহ করতে হবে। বাচ্চা ভেড়ার জন্ম, ওজন, স্বাস্থ্য সংক্রান্ত যাবতীয় তথ্য রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। এভাবে ক্ষুদ্র, মাঝারি, পারিবারিক ও বাণিজ্যিক খামারে বৈজ্ঞানিক পদ্ধতিতে ভেড়ার বাসস্থান, খাদ্য ও স্বাস্থ্য ব্যবস্থাপনা সহ যাবতীয় তথ্য অনুসরণ করে ভেড়া পালন করলে এর উৎপাদন ও উন্নয়নের মাধ্যমে দারিদ্র্য বিমোচন করা সম্ভব।